আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন করলা ক্ষেতে মাচা দেওয়ার কাজ চলতেছে এবং পাশাপাশি মুরগির যে লিটার আমরা যেটা বলি, মুরগির যে বিষ্ঠা, সেটা এই ক্ষেতে প্রয়োগ করা হচ্ছে। আর এই যে মুরগির লিটার, এটা দেওয়ার মূল কারণ হচ্ছে এটা প্রচুর পরিমাণে জৈব সারে কাজ করে এবং যে গাছের যে দৈহিক বৃদ্ধি সেটা বজায় রাখে, যার কারণে পুরা ক্ষেতে মুরগির লিটার দেওয়া হচ্ছে। এবং পাশাপাশি এখানে অনেকগুলো মানুষ আজকে মাচাটা ঠিক করার কাজ করতেছে। আপনাদের যাদের এলাকায় করলা বা অন্যান্য জাঙ্গি ফসল চাষ হয়, এই মাচাওয়ালা ফসল, তারা হয়তো এই মাচা সম্পর্কে অনেকটা ধারণা রাখেন, কিন্তু যারা জানেন না তারা একটু দেখলে বুঝতে পারবেন। মোটামুটি 6 থেকে 7 ইঞ্চি পর পর একটি করে সুতা দেওয়া হচ্ছে। এই যে সুতা ভরা হচ্ছে ওখানে বাঁশে, এই যে দেখা যাচ্ছে চিকন সুতাগুলো, 5 থেকে 7 ইঞ্চি পর পর একটা করে সুতা দেওয়া হয় এবং এটা বেঁধে দেওয়া হয় যাতে একটা ছিঁড়লে আরেক জায়গায় যাতে ছিঁড়ে না যায়। তো কিছুদিনের মধ্যে এই যে করলা গাছগুলো আছে, এই করলা গাছগুলো এই মাচা দিয়ে ভরপুর হয়ে যাবে এবং ফুল ফল আসা শুরু হয়ে যাবে। এই যে দেখেন এই ভাইয়েরা হচ্ছে মাচার কাজ করতেছে। পুরা ক্ষেতটা আপনাদেরকে একটু প্রদর্শন করে দেখাই, তাহলে আপনারা পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর এবারে হচ্ছে মূলত করলা খেতে একটু রোগ বালাইটা বেশি, গাছ ভোমরায় থাকতেছে, বার হচ্ছে না। করলার দাম মোটামুটি ভালোই, কিন্তু গাছ যদি সমস্যা হয় আশানুরূপ ফলন পাওয়া যাবে না। ফলন না পাওয়া গেলে কিন্তু কৃষক মোটামুটি ভালো একটা লসের সম্মুখীন হবে। তারপর ইনশাল্লাহ এটা আমার ক্ষেত অনেকটা ভালো আছে। এই যে দেখেন তিনজন মিলে মাচার কাজ করতেছে। আর এখানে মতো বাঁশের ব্যয়বহুল একটা ব্যবহার হয়, প্রচুর পরিমাণে বাঁশ লাগে। আপনারা তো দেখতেছেন, দেখলেই বুঝতে পারতেছেন যে কত কত বাঁশ লাগে এখানে, খুঁটি লাগে এবং যে টার বলি আঞ্চলিক ভাষায় সেটাও অনেকগুলো লাগে। দেখেন পুরো ভিডিওটা, ধন্যবাদ।